বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু ১৩ সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। আমাদের এই মেশিনগুলা অনেক হেভি এবং মজবুত। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলা নিজস্ব কোম্পানিতেই তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই এক একটি মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা দেওয়া আছে। এক একটি নেট চেঞ্জ করে আপনি এক এক ধরনের মশলা ভাঙাইতে পারবেন। ১৩ সাইজের হ্যামার মেশিনের সঙ্গে আপনি ৭.৫ থেকে ১০ ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিন দিয়ে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধনিয়া, ছোলার বেসন, ভেজা চাউল, শুকনা চাউল এগুলা ভাঙাইতে পারবেন। প্রতি ঘন্টায় আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারবেন ৬০ থেকে ৬৫ কেজি। একদম মিহিন পাউডার করতে পারবেন। আমরা ভেতরে যে প্রিমিয়ামগুলো আছে দেখেন, ভেতরেও প্রিমিয়াম আছে, বাহিরেও আছে এবং উপরেও প্রিমিয়াম আছে। এই প্রিমিয়ামগুলা আমরা অনেক ক্লিন করে দিয়েছি। এই ক্লিন করার কারণে আপনি মাল ডেলিভারি দিতে পারবেন অনেক বেশি এবং ভালো। আপনি যখন মশলা গুঁড়া করবেন, এখানে তিনটা ধরনের নেট দেওয়া আছে। এই নেটটা দিয়ে আপনি গম ভুট্টা করতে পারবেন, আরেকটা নেট দিয়ে আপনি ভেজা চাউল, শুকনা চাউল করতে পারবেন এবং আরেকটি নেট দিয়ে আপনি মশলা মিহিন পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনে কোনো ড্রাইভার লাগে না। এই মেশিনটা অটো রাইস মিল। আপনি আমাদের এই মেশিন দিয়ে শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের লোগো দেখে কিনুন, অরিজিনাল হ্যামার মেশিন ক্রয় করুন।
আপনি হ্যামার মেশিন কেনার আগে অবশ্যই।
আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা।